কোরআনের মাহফিলে বাধা দেওয়া, এটা হলো ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা ফুসসিলাতে ছেচল্লিশ নম্বর আয়াত। এই তোমরা অমুকের মাহফিলে যাইও না, মাহফিলের অনুমতি আনন্দ লাগবে। কোন মুসলমান যদি অনুমতির গেড়া করলে মাহফিলের আটকায় তার ইমান থাকবো? আবার কোন মুসলমান হেতেরে শেখাপতি রাখলো নাকা, হেতেরে কাশ্মীর রাখলো নাকা, হেতেরে হলদান অতিথি রাখলো নাকা, হেতেরে বাউস রাখা রাখলো নাকা, হেতেরে হুজুরের আগের লগে সোফা সেট দিল নাকা, মাহফিল হইতো হাইতো ন। এ কুদ্দুস কোবা। এতে কি কোরআনের দুশমন না বন্ধু? এতের কি সিরিয়াল কাফের সিরিয়ালে না মুমিনের সিরিয়ালে? তুই আলেমের মাহফিলে তুই কিনলে চাও, তোর কি দরকার? আমি টাকা দিছি না দশ হাজার টাকা দিছো তুমি মাহফিলে এতগুলা লোকের সামনে বক্তৃতা দিবার লাগে, তুমি সোনাইমুড়িতে লোক এগুলো থুবাইতে এত হাজার লোক, তোমার নির্ঘাত দুই কোটি টাকা যাইব। তুই দশ হাজার টাকা দি তুই মাহফিলে মিডিয়ার সামনে উড়ি তুই আল্লাহর কোরআন থেকে সময় নিয়া এক ঘন্টা তিরিশ মিনিট বিশ মিনিট তুই বক্তৃতা দিছ, তুই তুই ধর্মের দিছ, ওই তুই রাজনীতি করবার লাগে, এইটারে কয় ধর্ম ব্যবসা। কি ব্যবসা? কথা করছে না, কি ব্যবসা? আর আফসারি যে হইসা নেন, কি হইসা? হেতে শিক্ষক হিসেবে আসে, হেতে হইসা নেন লাগছে তবু তো দিন শিক্ষা, ডাক্তার, ডাক্তারে ভিজিট নেয়, কি নেয়? আরে ভাই কথা কও, কি নেয়? এরে মাসু তারের মতো সোজাই বই থাকবি ক্লাস, যেমনে কই কথা এমনি ঠাস ঠাস করে মারবি। রেডি? কথা কয় না, রেডি? তো ধর্ম ব্যবসায়ী কারে কয় বুঝছেন নি? তোর এনে বক্তৃতা দিতে কইছে কে? তুই আইস ভাই যেন ওয়াজ শুনবার লাই, কি কইবার লাই? ক্ষমতা যাইবার আগে আগে তো মাহফিল বন্ধ করে দেন, কথা ঠিক কি না? এই শ্রোতাদেরকে বাধা দিত, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনিও না। কোরআনের মাহফিলে ষোলোটা জায়গা থেকে পারমিশন আনন্দ লাগে, পূজার কোনো পারমিশন নাই। আর রব তুমি আমাদেরকে তৌফিক দাও, সুযোগ দাও, তোমার বাণীগুলো আমরা তোমার বান্দাদেরকে শুনাই দিই, সে সুযোগ তুমি আমাদেরকে দিও। আমিন কও। নদনা খুবিটা তো না বইব ক আবু জাইল্লা ইরে আবু বকর, ইরে উমর, তোমরা আল্লাহ আগল করছিলি কি তো কাকু এ মানুষ হিসাবে তোমরা এত রকম সুন্দর সুন্দর কথা কয়, এটি তো তারা লাগছা জিনগুতে লেয়ে দেয় এক টাকা বাহা আফসার ইডি হাতে বাড়িতে লেয়ে আনছে, এত তোকে পয়সা যায় জায়েজ করে ফেললাম।
এ কথা এর আগে তো ফেলিয়ে চলিয়েছে, আল্লাহ ইয়ান ওয়াজ করে দিছে, এ কোট করে দিছে। আল্লাহু আকবার। সূরা ফুরকানের পাঁচ নম্বর আয়াতে ওলামায়ে কেরাম বানায় বানায় কথা বলে না, তারা আল্লাহ ওহিগুলো বলে, আপনারা পড়েন, ওহিগুলো পড়েন। এরপর আসেন চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে কথা বলা। কয় কিভাবে? হাজার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, ফুরকানের সাত নম্বর আয়াত। ও মামা বাচ্চু ভাই, এই কে বলছে আপনার আখিরি জামানার নবী? মামা এনে আঙুল লাগে বাচ্চা, আঙুল লাগে কত না বাজার ওসা। ও মা হুজুর বাজারে গেল দোষ আইনে দিন সাত বেলা দিন রাসন শরীফ গেছি বাজার অনেক গেছে ঘুমাইয়ে, হ্যাঁ কাকু ঘুমাইয়ে, এখন তো ঘুমাইছে কাকু ঘুমাইতে আর ভিজিট দিয়ে গেল। সচিব সাহেবের যে নাসির বেঁধে তিনটি টিয়া দিয়ে আমার আনছে, কাকু তোরা যে ঘুম যাও, এ অফিস এসি বন্ধ কর। কথা বুঝি দিতে হইব তোরে ভাই, কথা তো শিরে শিরে খাবাই দিতে আছি। তো কয় মা বাচ্চু ভাই, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আঙ্গুল লগে নত না বাজার যায় তরমুজ কিনে, এতে নয় সাত কাটি লাকসাম শরীফ গেছে জলে কিনতে হবে। দোকানদার খুব ভালো ভালোবাসা, ভক্ত ভালোবাসা, তো এই সাবজেক্ট এই লেবাস আপনার মানায় না, কারণ এই লেবাস থেকে গেলে তো সেলফি উঠে উঠে শেষ। আমি অনেক সময় মফিজের মতো তুই আর সেলফি হলো মাহফিলে যেন কথা বলে আমরা জিরে লিখি কুচুই তুমি গেলে হলদান অতিথি এতে তো নটাতে লাভ হয়, আমি আপনাকে বলকে জিরে লিখি। তো নবী তো নবী কইলাম তো আয় ঢাকা সাহেবের সময় কিছু বেটালে নিজেই আয় আর বাজারে আইছে কোত্তা পাল্টাইবার টাইম নেই। মাছ আলাইবার সময় মাছের ড্রেস, ও আল্লাহ শকর বারে বার পোনা ধরবো না, পোনা ধরবো না রে আল্লাহ নিয়ামত মৎস্য পোনা রে পোনা ধরবো না, পোনা ধরবো না রে মৎস্য আইন লঙ্ঘন করব না, লঙ্ঘন করব না রে আল্লাহর নিয়ামত মৎস্য পোনা রে পোনা ধরব না, পোনা ধরব না রে। পোনার দারুণ একটা আইন করছে আমার সম্মানিত স্যার ডক্টর ইউনূস। আমাদের মৎস্য আইনে যখন আমরা মাছ ধরা বন্ধ, ইন্ডিয়া মাছ ধরা যায়, আগর জেলার যখন মাছ বন্ধ করে তারা আশায় বড় এবারে ডাক্তার ইউনুস সাহেবে তারের মতো সোজা করছে, তোমাদের সময় নিষিদ্ধ, আঙ্গ নিষিদ্ধ। প্রত্যেক জায়গা জায়গা লোক মাটি চাইতে বেড়া, কথা ঠিক কিনা? এইটারে তারের মতো সোজা। আঙ্গ ট্রাক্টর করে কটে আর আলু বেচছি নেপাল আপনাকে হিন্দু রানা খা কয় আঙ্গ ট্রাক চলতো হাইতো ন বস উনি কইছে আপনাদের সাথে আইতে একটু আঙ্গ অসুবিধা, আরো বেশ কয়েকটা আমদানি নিষিদ্ধ। শহরের উদ্দেশ্য আসর হইলে রে ভাই, কথা কয় না। তো মৎস্য পোনা এক কেজি করে অবমুক্ত করবেন, আল্লাহর নিয়ামত আপনারা গ্রহণ করতে পারবেন। কোটি কোটি মেট্রিক টন খাদ্য নদী থেকে উৎপাদিত হবে, কোন আমিন। তো মাসালামের সময় আফসারি এড্রেস নিয়ে দেখবো, ওরে কথা কয় না। এ আবু জাহেল্লা কয় রে বাচ্চু, এরে ওমর, এরে মাসুদ, এরে বিলাল, মুহাম্মদের পার্টিতে করো। ওই জাহেলি আঙুল বলে বাজার, ছাগল মূলা, গরু মূলা, ইয়ামশি ফিত তারিক ইয়াকুলুত তাআম ইয়ামশি ফিল আসওয়াক। কে কয় ওয়াজটা করে কে? আল্লাহ। ওয়াজটা করে কে? আর সূরা ফুরকানের সাত নম্বর আয়াত, হুজুরেরা ব্যবসা করলেও দোষ। তোমার হুজুরে কেন গরু ব্যবসা করে? তো হুজুরের তরমুজ ব্যবসা করলে আহ অন্তরমুজের দালালি দিচ্ছে, হুজুরে জিরে করে এড়ে দোষ, জিরে করে এড়ে দোষ। এই কথাটা কার? কাফেরের না মুসলমানের? এডি আর কইবিনি। সৌদি আরবের নাসের ভাই প্রত্যেকটা ইমাম সাহেব মিলে দৌড় দিয়ে যায় বেচা কিনা করে, আগে মাল সাদা রেডি যায়, রেডি নাই সালামটা হিরে আমরা লোক হোল খুলিয়ে লেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে আপনার লোক আলিশাম নিকাশ শেষ। আর আগে সমাজের হুজুর ও তো ছোট্ট করে দোয়া করেন না, মিলা দইব হুজুরের আবার আধা ঘন্টা ওভার টাইম আটকায়। হে এনে যাইয়ে তারা গাড়িতে বেচা কিনা, সবজি, আতর, বিভিন্ন রকমের জিনিস বাক্কা পয়সা বেচা কিনা করে। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এ বেয়ানো করে বেচে, মিচ্ছু মিচ্ছু গাড়িগুলো আছে, খোলা গাড়ি। আর আগে বাংলাদেশের ইমামেরা যদি নামাজ শেষে ব্যবসাটা করতো, ও তাহা এবার নামাজের মধ্যে চিন্তা করছে কটে বেচন যাবে। এই এ জসিম হেতু হাবুলা কোন দোষ, হুজুর চাকরি অনখা, ঠিক না? হায় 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 মুসলমান রে, ইসলামটা বুঝতে হবে। রিজিকের একশো ভাগের নব্বই ভাগ ব্যবসাতে, আর তোমার সাথে ব্যবসা করি না, আল্লাহ মাফ করো। তো এই আলেমদেরকে এই যে সম্মান নিয়ে সন্দেহ করা, এগুলো কি খাচ্ছ? কুফরি খাচ্ছ। পাঁচ ছয়, বুদ্ধিজীবীদেরকে টকশো করে নবী ও আলেমদেরকে অপমান করা।
এই ওয়াকাদ জাকারা আহলু সাইর আন্না নাযর ইবনুল হারিস ক্বালা মাররাতান লি কুরাইশ, কুরাইশের তো বুদ্ধিজীবী আছিল নজরিয়া, হাতে আই কইয়া মাশাআল্লাহ কুরাইশ ওয়াল্লাহি লাকাদ নাযাল বিকুম আমরুন আযীম। একদিন টকশোতে কয় মিটিংয়ে নোয়াখালী শিল্পকলা একাডেমিতে তরুণের ঘর আনি কয়, কয় বিশাল একটা ব্যাপার তো দেশে ঘটে গেল, মা উদিতুল্লাহু বিহিলাতিন বা'দু, এটা তো একটা রফা দফা করা দরকার। কাদ কানা মুহাম্মাদুন ফীকুম গুলামান হাদাসা আমদাকুম ফীকুম, তোমাদের সেংরা ওকে বললা মুহাম্মদ বয়স তো তার চল্লিশ, এদিকে একটা বয়স হইল নি, অনেক বুড়িগারা বয়সের ম্যাডাম দেয় এখন নতলা ও বাচ্চা তো অনেক বই বই এই তোর মার বিয়ে দেখছি, তুই মুরব্বীর লগে লগে কথা কস, আর একশো তিরিশ বছর ক বছর? আচ্ছা স্যার একশো তিরিশ বছর আর চার চল্লিশ বছর বয়স কম কার? চল্লিশের না একশো তিরিশের? একশো তিরিশের বয়স কম, তার নির্ধারিত সময় তো টাইম এটা ওভার হয়ে গেছে না, তাহলে বয়স কম কার? বাচ্চু দাদার বয়স কম কার? বাচ্চু। এই নজরকে ডাকাইতে গো।